আমাদের বাগানে লেবু গাছে বেশ কিছু লেবু ধরেছে। একটি গাছেই দশ থেকে বারোটা লেবু ধরেছে। লেবুগুলো যথেষ্ট বড় হয়েছে, বড় বড় সাইজের লেবু ধরেছে। এখানে আরও আছে, পাশে আরও আছে। ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যেই এই গাছের সবগুলো লেবু পেড়ে ফেলবো। পাশে আরও একটা আছে বড় সাইজের, মোটামুটি বেশ কিছু লেবুই ধরেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সবগুলো আমরা পেরে ফেলবো।